দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন নারিকেলের চারা। আমি যদি দর্শকবৃন্দ জাতের কথা বলতে হয়, এটা কিন্তু কেরালা জাতের নারিকেলের চারা, ইন্ডিয়ান কেরালা জাতের নারিকেলের চারা। দর্শকবৃন্দ, আমি যদি প্রথমে গাছগুলোকে আপনাদের ভালোভাবে দেখাই, দেখেন দর্শকবৃন্দ গাছটা কতটা মোটা এবং গাছগুলো কিন্তু বড় ব্যাগে আছে। দেখেন বড় ব্যাগে আছে, প্রত্যেকটা গাছই কিন্তু গোড়া মোটা দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ। এবং আমি যদি আপনাদের হাইটটা দেখাই দর্শকবৃন্দ, দেখেন গাছটা কতটা ঝোপালো এবং হাইটটা অনেক বড়, দেখেন কতটা সুন্দর ঝোপালো গাছ হবে। দর্শকবৃন্দ, এই গাছগুলো যদি আপনারা রোপণ করেন, রোপণের তিন থেকে চার বছরের মধ্যে কিন্তু এই গাছগুলো থেকে অনায়াসে ফলন পাবেন ইনশাআল্লাহ। আপনাদের যদি এই গাছগুলো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। দর্শকবিন্দু, আমাদের কাছে নারিকেলের তিনটা সাইজ পাবেন, বিগ সাইজ, মিডিয়াম সাইজ এবং ছোট সাইজ। তিনটা সাইজের গাছই আমাদের কাছে পাবেন। আপনাদের যার যেমন সাইজের গাছ প্রয়োজন হবে, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শকবৃন্দ, আমাদের কাছে শুধু ইন্ডিয়ান কেরালা জাতের নারিকেল না, ভিয়েতনামি বারোমাসি, শ্রীলঙ্কান, বার্মা সহ দেশি বিদেশি যতগুলো জাতের নারিকেলের চারা আছে, সকল জাতের চারাই কিন্তু আমাদের কাছে ক্রয় করতে পারবেন অতি সুলভ মূল্যে দেশের যে কোনো প্রান্ত থেকে। আমাদের চারা দেশের সকল প্রান্তে, বাংলাদেশের চৌষট্টিটা জেলায়, টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু আমরা গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। প্রবাসী ভাই এবং দেশীয় ভাই বোনদের উদ্দেশ্য বলে রাখি, আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে গাছ ক্রয় করে প্রতারিত হচ্ছেন। আমাদের আপনাদের উদ্দেশ্য বলে রাখি, Shuvo Nursery এমন একটি প্রতিষ্ঠান যেখান থেকে গাছ ক্রয় করলে আপনাদের কখনো প্রতারিত হওয়া লাগবে না। আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু গাছগুলো আপনারা পেয়ে যাবেন। আর গাছগুলোর দামের কথা যদি বলি, এই গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। আমরা অতি সীমিত দামে পাইকারি খুচরো উভয় বিক্রি করে দিয়ে থাকি। দর্শকবিন্দু, আমাদের কাছে শুধু এই নারিকেলই না, আম, কাঁঠাল, কমলা, মালটা, নারিকেল, রামবুটান সহ দেশি বিদেশি যত ধরনের ফল ফুল কাঠের চারা, সকল ধরনের চারাই কিন্তু আমাদের কাছে ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।